নাম নিছো, এই নাম আমি মুখে আনতে চাই না। আমার তো কাউকে নিয়ে কথা বলার রুচিও আসে না, তাহলে আমাকে নিয়েই কেন টপিক বানাইতে হবে আমাকে?
আখির নাম তিশা তার মুখেও নিতে চায় না, আখির নাম মুখে নিতে তার রুচিতে বাধে। এবার লাইভে এসে এই কথাগুলোই বলল তিশা। তিশা তার নিজের যোগ্যতায় এখানে এসেছে, কারণ নাম নিয়ে viral হতে তাকে হয়নি। এবার লাইভে এই কথাগুলোই আখিকে উদ্দেশ্য করে বলল তিশা। তিশা তার লাইভ চলাকালীন সুন্দর সুন্দর শাড়ির প্রমোশনের ভিডিও করছিল। সেই সময় সকলে আখি এবং তিশাকে নিয়ে কমেন্ট করায় তিশা রীতিমতো সেই কমেন্টে যেন আখিকেই ধুয়ে দেয়। আখির নামও সে মুখে নিতে চায় না, তার রুচিতে বাধে এই নাম। তিশার লাইভ চলাকালীন কমেন্টে আসে তিশা এবং আখিকে অনেক সুন্দর লাগে এবং দুজনকে খুবই ভালো মানায়, তারা মা এবং বউ হিসেবে পারফেক্ট। এই কমেন্ট পড়ার পরেই একদম তিশা আখিকে ধুয়ে দেয়। সে জানায় ওর নাম নিয়ে কোনো কমেন্ট করলে সেই কমেন্টের রিপ্লাই দিবে না তিশা, কারণ তিশা আখির মতো মেয়ের নাম তার মুখেও নিতে চায় না, কারণ আখির নাম নিতে গেলে তার রুচিতে বাধে। সে নিজের যোগ্যতায় সে এখানে এসেছে, কারো নাম নিয়ে ভিউ কামিয়ে এখানে আসেনি, সে নিজের যোগ্যতায় এখানে দাঁড়িয়েছে। তিশা তার লাইভে আরো বলে, আমি তো ওই মেয়ের নাম আমার মুখেও নেই না, তার কথা আমরা মনেও করি না, তাকে নিয়ে কোনো ভিডিও করি না, কিন্তু তারা কেন বারবার আমাকে নিয়েই ভিডিও করতে হয়? viral হওয়ার জন্য আমাকে ছাড়া আর কোনো উপায় নেই তাদের, এই জন্য বারবার ফেক আইডি দিয়ে আমাকে নানাভাবে কমেন্ট করে। আমি এইসব নাম মুখে যেমন নিতে চাই না, এইসব কমেন্টও আমি আমার লাইভে পড়তে চাই না। এভাবে এবার লাইভে এসে তিশা তার ভিডিও চলাকালীন কমেন্টগুলো পড়ে এবং আখিকে একেবারেই ধুয়ে দেয়। তিশা তার প্রমোশনের শাড়ির ভিডিওগুলো খুব সুন্দরভাবে শেয়ার করেছিল এবং তার মাঝে আখিকেও খুব সুন্দরভাবে একদম ধুয়ে দিল। তো ভিউয়ার্স, আপনাদের কাছে তিশার এই কথাগুলো শুনে কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।